এটার প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। এটা হচ্ছে এইচপি কম্প্যাক্ট ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে 2 জিবি র্যাম এবং 320 জিবি হার্ড ডিস্কের ব্যাটারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো পুরাতন ল্যাপটপ, ইউজ ল্যাপটপ। যারা অল্প প্রাইসের ভিতরে পুরাতন ল্যাপটপ খুঁজছেন, যাদের বাজেট কম, যারা বাজেট কম তারা ইউজ ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন সিরিজ এবং বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ। তাহলে ভিডিওটি শুরু করছি, সাথেই থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমে আপনাদের দেখাবো হচ্ছে Core i3 first generation 4 GB 500 GB hard ডিস্কের এই ল্যাপটপ। এটা হচ্ছে ফুজিৎসু ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে 4 জিবি 500 জিবি, এটা ব্র্যান্ড ফুজিৎসু i3 first generation প্রসেসরের ল্যাপটপ। এটা দিয়ে আপনারা কী কী ইউজ করতে পারবেন? এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, ফটোশপ, ইলাস্ট্রেটর এবং অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে এটাতে খুব সুন্দর ইউজ করতে পারবেন, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনারা ফটোশপ গ্রাফিক্সের কাজগুলো সুন্দর করতে পারবেন এবং লাইট যেই ভিডিও এডিটিংগুলো এগুলো করতে পারবেন। এবং যারা ফ্রিল্যান্সিং কাজ করেন তারা এই ল্যাপটপগুলো দিয়ে ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন। এটার প্রাইস কিন্তু খুবই কম, মাত্র মাত্র 6500 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। ফুজিৎসু ব্র্যান্ড, এটা জাপানি brand Fujitsu, i3 4 GB RAM 500 GB hard disk. এখন আপনাদের দেখাবো হচ্ছে হাতের কাছে আরেকটা রাখা আছে, এটা হচ্ছে সেকেন্ড জেনারেশনের পেন্টিয়াম ল্যাপটপ। এটা স্যামসাং ব্র্যান্ডের, এটা সেকেন্ড জেনারেশনের ল্যাপটপ। এটা হচ্ছে 6 জিবি র্যাম, একটা আছে 500 জিবি হার্ড ডিস্ক এবং 6 জিবি র্যামের ল্যাপটপ। এটা হচ্ছে সেকেন্ড জেনারেশনের পেন্টিয়াম সিরিজের সেকেন্ড জেনারেশন ল্যাপটপ, 6 জিবি র্যামের। এটা হচ্ছে, আমি তো আগে একটা প্যানেলের সাইজ বলে নিই, ওটাও কিন্তু প্যানেলের সাইজ 14 ইঞ্চি, এটাও 14 ইঞ্চি, এটাও 14 ইঞ্চি প্যানেলের ল্যাপটপ এটা। হ্যাঁ, ওটা তো ব্যাটারি ব্যাকআপ আছে, এটা তো ব্যাটারি ব্যাকআপ আছে, ব্যাটারি ব্যাকআপ আছে, প্লাস এটা keyboard, mouse, USB, LAN port সব অল ওকে আছে, অল ওকে আছে। এটা কিন্তু দাম খুবই কম, মাত্র 7000 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। সেকেন্ড জেনারেশনের এই ল্যাপটপটি পাচ্ছেন 6 জিবি র্যামে মাত্র 7000 টাকা এই ল্যাপটপটি। যারা অল্প প্রাইসের ভিতরে খুঁজছেন তারা এটাও নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা, ডিজাইনটা খুবই সুন্দর। এটা এই পাশটা সিলভার কালার, উপরটা ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা মাত্র 7000 টাকা, 7000 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি, স্যামসাং ব্র্যান্ডের মাত্র 7000 টাকা। ল্যাপটপ দেখুন আপনারা, খুবই সুন্দর laptop, fresh laptop, battery backup সব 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 অল ওকে আছে। হ্যাঁ, এটা ইউএসবি পোর্ট দুইটা আছে, এটাতে এইচডিএমআই এবং ভিজিএ ইউএসবি তিনটা আছে। হ্যাঁ, ল্যান আর হচ্ছে সাউন্ড পোর্ট আছে। এটা দিয়ে আপনারা মোটামুটি ভালো যে আপনার গ্রাফিক্সগুলো আছে, এই গ্রাফিক্সের সফটওয়্যারগুলো আছে ইউজ করতে পারবেন এবং এটা দিয়ে আপনারা ওয়ার্ড, এক্সেল, ফটোশপ, ইলাস্ট্রেটর আর অন্যান্য সফটওয়্যারগুলো ইউজ করতে পারবেন। এখন আপনারা দেখাবো হচ্ছে তোশিবা ব্র্যান্ডের আরেকটি ল্যাপটপ। এটা হচ্ছে Core i5 সিরিজের, Core i5 সিরিজের এই ল্যাপটপটি। এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের। দেখুন এটা কালারটা দেখুন, এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা কালার। এটা 4 জিবি র্যাম, 320 জিবি হার্ড ডিস্ক। এটা হচ্ছে i5 second generation, Core i5। এটা হচ্ছে ওগুলো থেকে একটু আপডেট। এটা Core i5 second জেনারেশনের 4 জিবি র্যাম, 320 জিবি হার্ড ডিস্ক। এটা কিন্তু খুবই হালকা একটা ল্যাপটপ। এটাও আপনার ডিসপ্লে সাইজ হচ্ছে 14 ইঞ্চি, এটা 14 ইঞ্চি ডিসপ্লে সাইজ।
14 ইঞ্চি ডিসপ্লে সাইজ। এটা দিয়ে আপনি যদি Core i5, এটা দিয়ে আরও বেশি আপডেট কাজগুলো করতে পারবেন। এটা দিয়ে আপনারা ভিডিও এডিটিং এর কাজগুলো করতে পারবেন। আপনারা যে এইগুলো ওই ফিল্মোরা বলেন, ক্যাপকাট বলেন বা অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে এটা ইউজ করতে পারবেন। ফটোশপের সাথে অবশ্যই কাজ করতে পারবেন এবং ওয়ার্ড এক্সেল আপডেট ভার্সনগুলো ইউজ করতে পারবেন এটাতে। আর যারা ফ্রিল্যান্সিং কাজ করেন তারা আমরা এখানে যেগুলো আছে এখানে যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে, যেটা ইচ্ছে সেটা নিতে পারেন, আপনারা ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন এগুলো দিয়ে। অনলাইনে সবসময় 24 ঘন্টা যারা থাকেন তারা এগুলো দিয়ে ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন। এটার প্রাইস মাত্র 8,000 টাকা, 8,000 টাকা মাত্র প্রাইস, 8,000 টাকা, মাত্র 8,000 টাকা পাচ্ছেন এই তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটি Core i5, মাত্র 8,000 টাকা। আচ্ছা, এখন আপনাদের দেখাবো হচ্ছে Asus ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটা হচ্ছে Asusের, এটা হচ্ছে 4 জেনারেশন Core i3। এটা খুবই স্লিম একটা ল্যাপটপ, Core i3 Asus ব্র্যান্ডের 4 জেনারেশন। এটা হচ্ছে 4 GB RAM এবং 500 GB hard disk. এটা কিন্তু খুবই চমৎকার একটা ল্যাপটপ। এটা কিন্তু আপনার স্লিম, অনেকটা স্লিম একটা সেট ল্যাপটপ। এটা যেটা অন করেছি Asusের, কারণ সবগুলো অন করে দেখালে অনেক সময় লাগে, যার কারণে আমি একটা অন করলাম। হ্যাঁ, একটা মাত্র অন করলাম। সবগুলো ব্যাটারি ব্যাকআপ আছে। এখানে যেগুলো দেখিয়েছি সবগুলোই ব্যাটারি ব্যাকআপ আছে। মোটামুটি ব্যাটারি ব্যাকআপ এগুলোতে আপনার 30 থেকে 30 থেকে 60 মিনিট এবং দেড় ঘন্টা, 1-1.5 ঘন্টা ব্যাকআপ পাবেন। কিছু আছে দেড় ঘন্টা, কিছু 1 ঘন্টা, কিছু আছে 40 মিনিট, এরকম ব্যাকআপ পাবেন। এটা হচ্ছে Asus ব্র্যান্ডের, এটা হচ্ছে i3 4 জেনারেশনের ল্যাপটপ। এটাতে এটা হচ্ছে Core i3 আর 4 জেনারেশন। এটা দিয়ে আপনার কি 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 কাজ করতে হবে সেটা অবশ্যই যারা এগুলো ইউজ করছেন তারা জানেন, নতুন কিছু বলার কিছু নাই। এটা ব্যাটারি ব্যাকআপ, আর ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 1.5 ঘন্টা মিনিমাম। এটা দেখি, 1.5 ঘন্টার মতো মিনিমাম ব্যাকআপ পাবেন এটাতে। হ্যাঁ, 1.5 ঘন্টা। আমি মূলত হচ্ছে কি বাড়াই, মানে বাড়াই বাড়তি বলার কোনো প্রয়োজন নেই। অনেকেই বলে যে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা থাকবে, আসলে দুই পুরাতন ল্যাপটপে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা থাকে না। পুরাতন ল্যাপটপে 1-1.5 ঘন্টার বেশি, একটা ল্যাপটপ 1-1.5 ঘন্টা সবচেয়ে ভালো পারফরমেন্স ব্যাটারি হলেও, মানে সবচেয়ে ভালো ব্যাটারি হলেও তারপর পুরাতন ল্যাপটপে আপনার 1.5 ঘন্টা মিনিমাম থাকে। সর্বোচ্চ দেখা গেছে যারা ভিডিও দেখে, ভিডিও যখন আপনার প্লে করবেন বা ইউটিউব দেখবেন বা আপনি মিডিয়া প্লেয়ার ভিডিও গান টান দেখবেন, তখন আপনার ব্যাটারি চার্জটা খুব দ্রুত চলে যাবে। আর যদি আমি নর্মালি কাজ করে ক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপ কিছুক্ষণ বেশি বেশি দেয় আর কি। হ্যাঁ, তো এগুলো সাধারণত পুরাতন ল্যাপটপগুলোতে ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন না, 60 মিনিট সর্বোচ্চ 1.5 ঘন্টা এরকম ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর কিছু কিছু ল্যাপটপ আছে 30 মিনিটও থাকে, 20 মিনিটও থাকে। হ্যাঁ, তবে এগুলো যেগুলো দেখাইছি আপনাদেরকে, এগুলো আপনার 40 মিনিট, 60 মিনিট, 1.5 ঘন্টা এরকম ব্যাটারি ব্যাকআপ পাবেন এগুলোতে। এটা 4 জেনারেশন Core i3 Asus ব্র্যান্ডের, এটা খুবই সুন্দর একটা ল্যাপটপ, দেখুন স্লিম একটা ল্যাপটপ এটা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 9,000 টাকায়, মাত্র 9,000 টাকা পাচ্ছেন এই Core i3 4 generation এই ল্যাপটপটি, ব্র্যান্ড Asus, মাত্র 9,000 টাকা পাচ্ছেন এই ল্যাপটপ। যাদের বাজেট কম তারা এটা নিতে পারেন, কারণ সাধারণত একটা 4 জেনারেশন একটা ল্যাপটপ কিনতে গেলে i3 তো আপনার 12 থেকে 14,000 টাকার মধ্যে পড়ে। তো আমার কাছে যেহেতু ইউজ ল্যাপটপ, হ্যাঁ অফিসিয়াল ইউজ ল্যাপটপ আর কি, এগুলো আপনারা সুন্দর ইউজ করতে পারবেন, এগুলো কোনো ঝামেলা করবে না। আর সাধারণত ল্যাপটপ ঝামেলা খুব কমই করে। হ্যাঁ, যদি আপনার ভোল্টেজ আপ ডাউন না করে, সাধারণত আপনার ভোল্টেজ দেখা গেছে বৈদ্যুতিক কোনো প্রবলেম না হয়, সাধারণত ল্যাপটপ ঝামেলা করে না। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 9,000 টাকা, i3 4 generation, 500 GB hard disk, 4 GB RAM.
এখন আরেকটা কম দামি আছে, মানে যারা আরও কমের ভিতরে খুঁজেন, মানে অল্প প্রাইসের ভিতরে, ওটাও আছে, দেখাই আপনাদের। এটা শাটডাউন দিয়ে দিলাম। এটা হচ্ছে এই ল্যাপটপটি, এটা হচ্ছে এইচপি কম্প্যাক্ট ব্র্যান্ডের। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এইচপি কম্প্যাক্ট, এটা হচ্ছে dual core, 2 GB RAM, 320 GB hard disk. এটা, হ্যাঁ, এটা একদম অল্প প্রাইসের ভিতরে পাবেন। এটা দিয়ে আপনার কি করতে পারবেন? এটা দিয়ে আপনার সাধারণত ওয়ার্ড এক্সেলে কাজ করতে পারবেন আর ইউটিউব চালাতে পারবেন। অনেকে আছে যে বাচ্চাদের জন্য প্রয়োজন, ওরা কার্টুন টার্টুন দেখবে, তাদেরকে এটা দিতে পারেন। বা যারা আপনারা যারা মনে করেন যে না আমার আপাতত ইয়ে হইলে হইলো, যে ইউটিউব চললেই হইলো আর টুকটাক কাজ করতে পারবো, তাহলে এটা এগুলো আপনি নিতে পারেন। এটা মাত্র প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটি। এটা হচ্ছে এইচপি কম্প্যাক্ট ব্র্যান্ডের ল্যাপটপ, এটা হচ্ছে 2 জিবি র্যাম এবং 320 জিবি হার্ড ডিস্কের ব্যাটারি ব্যাকআপ আছে। এটা ব্যাটারি ব্যাকআপ আছে। এখন আপনাদের বলে দিই অর্ডার করার নিয়ম। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা হয়, যে কোনো জায়গাতে আপনার থেকে অর্ডার করতে হবে। অর্ডার নিয়ম হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম। মিনিমাম 1000 টাকা অ্যাডভান্স করবেন। 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হবে, নয়তো আপনার অর্ডার কনফার্ম হবে না। আর বাদ বাকি টাকা আপনি কন্ডিশনে পেমেন্ট করবেন। এই হচ্ছে ঢাকার বাইরের নিয়ম। আর ঢাকার ভিতরে যারা আসবেন তারা আমার এখান থেকে নিতে পারেন। যারা ঢাকার ভিতরে আসেন তারা এখানে এসে নিয়ে যাবেন। আমার অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।